১৩। দ্রোণ-দুর্যোধনাদির বিতর্ক - ভীষ্মের উপদেশ। উত্তরের রথে যে সিংহধ্বজ ছিল তা নামিয়ে ফেলে অর্জুন বিশ্বকর্মানির্মিত দৈবী মায়া ও কাঞ্চনময় ধ্বজ বসালেন, যার উপরে সিংহ লাঙ্গুল বানর ছিল। অগ্নিদেবের আদেশে কয়েকজন ভূতও সেই ধ্বজে অধিষ্ঠিত হল। তারপর শমীবৃক্ষ প্রদক্ষিণ করে অর্জুন রথারোহণে উত্তর দিকে অগ্রসর হলেন। তার মহাশঙ্খের শব্দ শুনে রথের অশ্বসকল নতজানু হয়ে বসে পড়ল। উত্তরও সন্ত্রস্ত হলেন। অর্জুন রশ্মি টেনে অশ্বদের ওঠালেন এবং উত্তরকে আলিঙ্গন করে আশ্বস্ত করলেন। অর্জুন রথের শব্দ শুনে এবং নানাপ্রকার দুর্লক্ষণ দেখে দ্রোণ বললেন, দুর্যোধন, আজ তোমার সৈন্যদল অর্জুনের বাণে প্রপীড়িত হবে। তারা যেন এখনই পরাভূত হয়েছে। কেউ যুদ্ধ করতে ইচ্ছা করছে না। বহু যোদ্ধার মুখ বিবর্ণ দেখছি। তুমি গরুগুলোকে নিজ রাজ্যে পাঠিয়ে দাও। আমরা ব্যূহ রচনা করে যুদ্ধের জন্য অপেক্ষা করি। দুর্যোধন বললেন, দ্যূতসভায় এই পণ ছিল যে পরাজিত পক্ষ 12 বৎসর বনবাস এবং 1 বৎসর অজ্ঞাতবাস করবে। এখনও 13 বৎসর পূর্ণ হয়নি, অথচ অর্জুন উপস্থিত হয়েছে। অতএব পাণ্ডবদের আবার 12 বৎসর বনবাস করতে হবে। হয়তো লোভের বশে পাণ্ডবেরা তাদের ভ্রমও বুঝতে পারেনি। অজ্ঞাতবাসের কিছুদিন এখনও অবশিষ্ট আছে কিনা অথবা পূর্ণকাল অতিক্রান্ত হয়েছে কিনা তা পিতামহ ভীষ্ম বলতে পারেন। ত্রিগর্ত সেনা সপ্তমীর দিন অপরাহ্নে গোধন হরণ করবে এই স্থির ছিল। হয়তো তারা তা করেছে, অথবা পরাজিত হয়ে বিরাটের সঙ্গে সন্ধি করেছে। যে লোক আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসছে সে বোধহয় বিরাটের কোনো যোদ্ধা কিংবা স্বয়ং বিরাট। বিরাট বা অর্জুন যিনিই আসুন, আমরা যুদ্ধ করব। আচার্য দ্রোণ আমাদের সৈন্যের পশ্চাতে থাকুন। ইনি আমাদের ভয় দেখাচ্ছেন আর অর্জুনের প্রশংসা করছেন। আচার্যরা দয়ালু হন, সর্বদাই বিপদের আশঙ্কা করেন। এরা রাজভবনে আর যজ্ঞসভাতেই শোভা পান। লোকসভায় বিচিত্র কথা বলতে পারেন। পরের ছিদ্র অন্বেষণে, মানুষের চরিত্র বিচারে এবং খাদ্যের দোষগুণ নির্ণয়ে এরা নিপুণ। এই পণ্ডিতদের পশ্চাতে রেখে আপনারা শত্রুবধের উপায় স্থির করুন। কর্ণ বললেন, মৎস্যরাজ বা অর্জুন যিনিই আসুন, আমি শরাঘাতে নিরস্ত করব। যমদগ্ন্য পরশুরামের কাছে যে অস্ত্র পেয়েছি তার দ্বারা এবং নিজের বলে আমি ইন্দ্রের সঙ্গেও যুদ্ধ করতে পারি। অর্জুনের ধ্বজস্থিত বানর আজ আমার ভল্লের আঘাতে নিহত হবে। ভূতগণ আর্তনাদ করে পালাবে। আজ অর্জুনকে রথ থেকে নিপাতিত করে আমি দুর্যোধনের হৃদয়ের শল্য সমূলে উৎপাটিত করব।
কৃপ বললেন, রাধেয়, তুমি নিষ্ঠুর প্রকৃতি, সর্বদাই যুদ্ধ করতে চাও। তার ফল কি হবে ভাবো না। শাস্ত্রে অনেক প্রকার নীতির উল্লেখ আছে, তার মধ্যে যুদ্ধকেই প্রাচীন পণ্ডিতগণ সর্বাপেক্ষা পাপজনক বলেছেন। দেশ কাল যদি অনুকূল হয় তবেই বিক্রম প্রকাশ বিধেয়। অর্জুনের সঙ্গে আমাদের যুদ্ধ করা উচিত নয়। কর্ণ অর্জুন যে সকল কর্ম করেছেন তার তুল্য তুমি কি করেছ? আমরা প্রতারণা করে তাকে 13 বছর নির্বাসনে রেখেছি। সেই সিংহ এখন পাশমুক্ত হয়েছে। সে কি আমাদের শেষ করবে না? আমরা সকলে মিলিত হয়ে অর্জুনের সঙ্গে যুদ্ধে প্রস্তুত আছি, কিন্তু কর্ণ, তুমি একাকী সাহস করো না। অশ্বত্থামা বললেন, কর্ণ, আমরা গোহরণ করে এখন মৎস্যরাজ্যের সীমা পার হইনি, হস্তিনাপুরেও যাইনি, অথচ তুমি গর্ব প্রকাশ করছো। তোমার প্ররোচনায় দুর্যোধন পাণ্ডবদের সম্পত্তি হরণ করেছে, কিন্তু তুমি কি কখনো দ্বৈরথ যুদ্ধে তাদের একজনকেও জয় করেছ? কোন যুদ্ধে তুমি কৃষ্ণাকে জয় করেছ? তোমার প্ররোচনায় যাকে এক বস্ত্রের রজস্বলা অবস্থায় সভায় আনা হয়েছিল? মানুষ এবং কীট পিপীলিকাদি পর্যন্ত সকল প্রাণী যথাশক্তি ক্ষমা করে, কিন্তু দ্রৌপদীকে যে কষ্ট দেওয়া হয়েছে তার ক্ষমা পাণ্ডবগণ কখনোই করবেন না। ধর্মজ্ঞরা বলেন, শিষ্য পুত্রের চেয়ে কম নয়। এই কারণেই অর্জুন আমার পিতা দ্রোণের প্রিয়। দুর্যোধন তোমার জন্যই দ্যূতক্রিয়া হয়েছিল। তুমিই দ্রৌপদীকে সভায় আনিয়েছিলে। ইন্দ্রপ্রস্থ রাজ্য তুমিই হরণ করেছ। এখন তুমিই অর্জুনের সঙ্গে যুদ্ধ করো। তোমার মাতুল ক্ষত্র ধর্মবিশারদ দুষ্ট দ্যূতকার এই শকুনিও যুদ্ধ করুন, কিন্তু যেন অর্জুনের গান্ডীব অক্ষক্ষেপণ করে না, তীক্ষ্ণ নিশীথ বাণী ক্ষেপণ করে, আর সে সকল বাণ মধ্যপথে থেমে যায় না। আচার্য দ্রোণ যদি ইচ্ছা করেন তো যুদ্ধ করুন, আমি ধনঞ্জয়ের সঙ্গে যুদ্ধ করব না। আমি যদি মৎস্যরাজ এখানে আসতেন তবে তার সঙ্গে আমি যুদ্ধ করতাম। ভীষ্ম বললেন, আচার্যপুত্র অর্থাৎ অশ্বত্থামা, কর্ণ যা বলছেন তার উদ্দেশ্য তোমাকে যুদ্ধে উত্তেজিত করা। তুমি ক্ষমা করো। এ সময় নিজেদের মধ্যে ভেদ হওয়া ভালো নয়। আমাদের মিলিত হয়েই যুদ্ধ করতে হবে। অশ্বত্থামা বললেন, গুরুদেব, দ্রোণ কারো উপর আক্রোশের বশে অর্জুনের প্রশংসা করেননি। শত্রোরপি গুণাবাচ্চা দোষাবাচ্চা গুরোরপি সর্বথা সর্বযত্নেন পুত্রে শিষ্যে হিতং বদেত। শত্রুরও গুণ বলা উচিত, গুরুরও দোষ বলা উচিত। সর্বপ্রকারে সর্বপ্রযত্নে পুত্র ও শিষ্যকে হিতবাক্য করা উচিত।
দুর্যোধন দ্রোণাচার্যের নিকট ক্ষমা চাইলেন। কর্ণ, ভীষ্ম ও কৃপের অনুরোধে দ্রোণ প্রসন্ন হয়ে বললেন, অজ্ঞাতবাস শেষ না হলে অর্জুন আমাদের দর্শন দিতেন না। আজ গোধন উদ্ধার না করে তিনি নিবৃত্ত হবেন না। আপনারা এমন মন্ত্রণা দিন যাতে দুর্যোধনের অযশ না হয় কিংবা ইনি পরাজিত না হন। জ্যোতিষ গণনা করে ভীষ্ম বললেন, ১৩ বৎসর পূর্ণ হয়েছে এবং তা নিশ্চিতভাবে জেনেই অর্জুন এসেছেন। পাণ্ডবগণ ধর্মজ্ঞ, তারা লোভী নন। অন্যায় উপায়ে তারা রাজ্যলাভ করতে চান না। দুর্যোধন যুদ্ধে একান্ত সিদ্ধি হয় এমন আমি কদাপি দেখিনি। এক পক্ষে জীবন বা মৃত্যু, জয় বা পরাজয় অবশ্যই হয়। অর্জুন এসে পড়লেন। এখন যুদ্ধ করবে কিংবা ধর্মসম্মত কার্য করবে তা সত্বর স্থির করো। দুর্যোধন বললেন, পিতামহ, আমি পাণ্ডবদের রাজ্য ফিরিয়ে দেব না, অতএব যুদ্ধের জন্য প্রস্তুত হন। ভীষ্ম বললেন, তাহলে আমি যা ভালো মনে করি তা বলছি শোনো। তুমি সৈন্যের এক চতুর্থ ভাগ নিয়ে হস্তিনাপুরে যাও, আর এক চতুর্থাংশ গরু নিয়ে চলে যাক। অবশিষ্ট অর্ধভাগ সৈন্য নিয়ে আমরা অর্জুনের সঙ্গে যুদ্ধ করব। দুর্যোধন একদল সৈন্য নিয়ে যাত্রা করলেন, গরু নিয়ে আর একদল সৈন্য গেল। তারপর দ্রোণ, অশ্বত্থামা, কৃপ, কর্ণ ও ভীষ্ম ব্যূহ রচনা করে যথাক্রমে সেনার মধ্যভাগে, বাম পার্শ্বে, দক্ষিণ পার্শ্বে, সম্মুখে ও পশ্চাতে অবস্থান করলেন। ১৪। কৌরবগণের পরাজয়। দ্রোণ বললেন, অর্জুনের ধ্বজাগ্র দূর থেকে দেখা যাচ্ছে। তার শঙ্খধ্বনির সঙ্গে ধ্বজস্থিত বানরও ঘোর গর্জন করছে। অর্জুন তার গান্ডীব আকর্ষণ করছেন। এই তার দুই বাণ এসে আমার চরণে পড়ল, আর এই তার দুই বাণ আমার কর্ণ স্পর্শ করে চলে গেল। তিনি দুই বাণ দিয়ে আমাকে প্রণাম করলেন, আর দুই বাণে আমাকে কুশল প্রশ্ন করলেন। অর্জুন দেখলেন দ্রোণ, ভীষ্ম, কর্ণ প্রভৃতি রয়েছেন, কিন্তু দুর্যোধন নেই। তিনি উত্তরকে বললেন, এই সৈন্যদল এখানে থাকুক, আগে দুর্যোধনের সঙ্গে যুদ্ধ করব। নিরামিষ যুদ্ধ হয় না। এখানে নিরামিষ বলতে বোঝাচ্ছে যে যুদ্ধে লভ্য বা আকাঙ্ক্ষিত বস্তু নেই। আমরা দুর্যোধনকে জয় করে গোধন উদ্ধার করে আবার এদিকে আসব। অর্জুনকে অন্যদিকে যেতে দেখে দ্রোণ বললেন, উনি দুর্যোধন ভিন্ন অন্য কাউকেও চান না, চলো আমরা পশ্চাতে গিয়ে ওকে ধরব। পতঙ্গপালের ন্যায় শরজালে অর্জুন কুরুসৈন্য আচ্ছন্ন করলেন। তার শঙ্খের শব্দে, রথচক্রের ঘর্ঘর রবে, গান্ডীবের টঙ্কারে এবং ধ্বজস্থিত অমানুষ ভূতগণের গর্জনে পৃথিবী কম্পিত হল।
অপহৃত গরুর দল ঊর্ধ্বপুচ্ছ হয়ে হাম্বারবে মৎস্যরাজ্যের দক্ষিণ দিকে ফিরতে লাগল। গোধন জয় করে অর্জুন দুর্যোধনের অভিমুখে যাচ্ছিলেন। এমন সময় কুরুপক্ষীয় অন্যান্য বীরগণকে দেখে তিনি উত্তরকে বললেন, কর্ণের কাছে রথ নিয়ে চলো। দুর্যোধনের ভ্রাতা বিকর্ণ এবং আরও কয়েকজন যোদ্ধা কর্ণকে রক্ষা করতে এলেন, কিন্তু অর্জুনের শরে বিধ্বস্ত হয়ে পালিয়ে গেলেন। কর্ণের ভ্রাতা সংগ্রামজিৎ নিহত হলেন। কর্ণও অর্জুনের বজ্রতুল্য বাণে নিপীড়িত হয়ে যুদ্ধের সম্মুখভাগ থেকে প্রস্থান করলেন। ইন্দ্রাদি 33 দেবতা এবং পিতৃগণ, মহর্ষিগণ, গন্ধর্বগণ প্রভৃতি বিমানে করে যুদ্ধ দেখতে এলেন। তাদের আগমনে যুদ্ধভূমির ধূলি দূর হল, দিব্যগন্ধ বায়ু বইতে লাগল। অর্জুনের আদেশে উত্তর কৃপাচার্যের কাছে রথ নিয়ে গেলেন। কিছুক্ষণ যুদ্ধের পর কৃপাচার্যের রথের চার অশ্ব অর্জুনের শরে বিদ্ধ হয়ে লাফিয়ে উঠল। কৃপ পড়ে গেলেন। তার গৌরব রক্ষার জন্য অর্জুন আর শরাঘাত করলেন না, কিন্তু কৃপ আবার উঠে অর্জুনকে 10 বাণে বিদ্ধ করলেন। অর্জুনও কৃপের কবচ, ধনুরথ ও অশ্ব বিনষ্ট করলেন। তখন অন্য যোদ্ধারা কৃপকে নিয়ে বেগে প্রস্থান করলেন। দ্রোণাচার্যের সম্মুখীন হয়ে অর্জুন অভিবাদন করে স্মিতমুখে সবিনয়ে বললেন, আমরা বনবাস সমাপ্ত করে শত্রুর উপর প্রতিশোধ নিতে এসেছি। আপনি আমাদের উপর ক্রুদ্ধ হতে পারেন না। আপনি যদি আগে আমাকে প্রহার করেন তবেই আমি প্রহার করব। দ্রোণ অর্জুনের প্রতি অনেকগুলো বাণ নিক্ষেপ করলেন। তখন দুজনে প্রবল যুদ্ধ হতে লাগল। অর্জুনের বাণ বর্ষণে দ্রোণ আচ্ছন্ন হলেন। অশ্বত্থামা বাধা দিতে এলেন। তিনি মনে মনে অর্জুনের প্রশংসা করলেন, কিন্তু ক্রুদ্ধও হলেন। অর্জুন অশ্বত্থামার দিকে অগ্রসর হয়ে দ্রোণকে সরে যাবার পথ দিলেন। দ্রোণ বিক্ষত দেহে বেগে প্রস্থান করলেন। অর্জুনের সঙ্গে কিছুক্ষণ যুদ্ধের পরে অশ্বত্থামার বাণ নিঃশেষ হয়ে গেল। তখন অর্জুন কর্ণের দিকে ধাবিত হলেন। দুজনে বহুক্ষণ যুদ্ধের পরে অর্জুনের শরে কর্ণের বক্ষ বিদ্ধ হল। তিনি বেদনায় কাতর হয়ে উত্তর দিকে পলায়ন করলেন। তারপর অর্জুন উত্তরকে বললেন, তুমি হিরণ্ময় ধ্বজের নিকট রথ নিয়ে চলো, ওখানে পিতামহ ভীষ্ম আমার প্রতীক্ষা করছেন। উত্তর বললেন, আমি বিহ্বল হয়েছি। আপনাদের অস্ত্রক্ষেপণ দেখে আমার বোধ হচ্ছে যেন 10 দিক ঘুরছে। বসা রুধির আর মেদের গন্ধে আমার মূর্ছা আসছে, ভয়ে হৃদয় বিদীর্ণ হচ্ছে। আমার আর কষা ও বলগা ধরবার শক্তি নেই। অর্জুন বললেন, ভয় পেও না, স্থির হও। তুমিও এই যুদ্ধে অদ্ভুত কর্মকৌশল দেখিয়েছ। ধীর হয়ে অশ্ব চালনা করো, ভীষ্মের নিকটে আমাকে নিয়ে চলো। আজ তোমাকে আমার বিচিত্র অস্ত্র শিক্ষা দেখাবো। উত্তর আশ্বস্ত হয়ে ভীষ্মরক্ষিত সৈন্যের মধ্যে রথ নিয়ে গেলেন।
ভীষ্ম ও অর্জুন পরস্পরের প্রতি প্রাজাপত্য, ঐন্দ্র, আগ্নেয়, বারুণ, বায়ব্য প্রভৃতি দারুণ অস্ত্র নিক্ষেপ করতে লাগলেন। পরিশেষে ভীষ্ম শরাঘাতে অচেতন প্রায় হলেন। তার সারথি তাকে যুদ্ধভূমি থেকে সরিয়ে নিয়ে গেল। তারপর দুর্যোধন রথারোহণে এসে অর্জুনকে আক্রমণ করলেন। তিনি বহুক্ষণ যুদ্ধের পরে বাণবিদ্ধ হয়ে রুধির বমন করতে করতে পলায়ন করলেন। অর্জুন তাকে বললেন, কীর্তি ও বিপুল যশ পরিত্যাগ করে চলে যাচ্ছ কেন? তোমার দুর্যোধন নাম আজ মিথ্যা হলো, তুমি যুদ্ধ ত্যাগ করে পালাচ্ছ। অর্জুনের তীক্ষ্ণ বাক্য শুনে দুর্যোধন ফিরে এলেন। ভীষ্ম, দ্রোণ, কৃপ প্রভৃতিও তাকে রক্ষা করতে এলেন এবং অর্জুনকে বেষ্টন করে সর্বদিক থেকে শরবর্ষণ করতে লাগলেন। তখন অর্জুন ইন্দ্রদত্ত সম্মোহন অস্ত্র প্রয়োগ করলেন। কুরুপক্ষের সকলের সংজ্ঞা লুপ্ত হল। উত্তরার অনুরোধ স্মরণ করে অর্জুন বললেন, উত্তর, তুমি রথ থেকে নেমে দ্রোণ আর কৃপের শুক্ল বস্ত্র, কর্ণের পীত বস্ত্র এবং অশ্বত্থামা ও দুর্যোধনের নীল বস্ত্র খুলে নিয়ে এসো। ভীষ্ম বোধহয় সংজ্ঞাহীন হননি, কারণ তিনি আমার অস্ত্র প্রতিষেধের উপায় জানেন। তুমি তার বাম দিক দিয়ে যাও। দ্রোণ প্রভৃতির বস্ত্র নিয়ে এসে উত্তর পুনর্বার রথে উঠলেন এবং অর্জুনকে নিয়ে রণভূমি থেকে নিষ্ক্রান্ত হলেন। অর্জুনকে যেতে দেখে ভীষ্ম তাকে শরাঘাত করলেন। অর্জুন ভীষ্মের অশ্ব সকল বধ করে তার পার্শ্বদেশ 10 বাণে বিদ্ধ করলেন। দুর্যোধন সংজ্ঞা লাভ করে বললেন, পিতামহ, অর্জুনকে অস্ত্রাঘাত করুন যেন ও চলে যেতে না পারে। ভীষ্ম হেসে বললেন, তোমার বুদ্ধি আর বিক্রম এতক্ষণ কোথায় ছিল? তুমি যখন ধনুর্বাণ ত্যাগ করে নিস্পন্দ হয়ে পড়েছিলে তখন অর্জুন কোনো নৃশংস কর্ম করেননি। তিনি ত্রিলোকের রাজ্যের জন্য স্বধর্ম ত্যাগ করেন না, তাই তোমরা সকলে এই যুদ্ধে নিহত হওনি। এখন তুমি নিজের দেশে ফিরে যাও। অর্জুনও গরু নিয়ে প্রস্থান করুন। দুর্যোধন দীর্ঘ নিঃশ্বাস ফেলে যুদ্ধের ইচ্ছা ত্যাগ করে নীরব হলেন। অন্যান্য সকলেই ভীষ্মের বাক্য অনুমোদন করে দুর্যোধনকে নিয়ে ফিরে যাবার ইচ্ছা করলেন। কুরুবীরগণ চলে যাচ্ছেন দেখে অর্জুন প্রীত হলেন এবং গুরুজনদের মিষ্ট বাক্যে সম্মান জানিয়ে কিছুদূর অনুগমন করলেন। তিনি পিতামহ ভীষ্ম ও দ্রোণাচার্যকে আনত মস্তকে প্রণাম জানালেন। অশ্বত্থামা, কৃপ ও মান্য কৌরবগণকে বিচিত্র বাণ দিয়ে অভিবাদন করলেন এবং শরাঘাতে দুর্যোধনের রত্নভূষিত মুকুট ছেদন করলেন। তারপর অর্জুন উত্তরকে বললেন, রথের অশ্ব ঘুরিয়ে নাও, তোমার গোধন উদ্ধার হয়েছে, এখন আনন্দে রাজধানীতে ফিরে চলো। 15। অর্জুন ও উত্তরের প্রত্যাবর্তন, বিরাটের পুত্রগর্ব। যে সকল কৌরব সৈন্য পালিয়ে বনে লুকিয়েছিল তারা ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে কম্পিত দেহে অর্জুনকে প্রণাম করে বলল, পার্থ, আমরা এখন কি করব? অর্জুন তাদের আশ্বাস দিয়ে বললেন, তোমাদের মঙ্গল হোক, তোমরা নির্ভয়ে প্রস্থান করো। তারা অর্জুনের আয়ু, কীর্তি ও যশ বৃদ্ধির আশীর্বাদ করে চলে গেল।
অর্জুন উত্তরকে বললেন, বৎস, তুমি রাজধানীতে গিয়ে তোমার পিতার নিকট এখন আমাদের পরিচয় দিও না, তাহলে তিনি ভয়ে প্রাণত্যাগ করবেন। তুমি নিজেই যুদ্ধ করে কৌরবদের পরাস্ত করেছ এবং গোধন উদ্ধার করেছ, এই কথা বলো। উত্তর বললেন, সব্যসাচী, আপনি যা করেছেন তার কেউ পারে না, আমার তো সে শক্তিই নেই। তথাপি আপনি আদেশ না দিলে আমি পিতাকে প্রকৃত ঘটনা জানাবো না। অর্জুন বিক্ষত দেহে শ্মশানে শমীবৃক্ষের নিকটে এলেন। তখন তার ধ্বজস্থিত মহাকপি ও ভূতগণ আকাশে চলে গেল, দৈবী মায়াও অন্তর্হিত হল। উত্তর রথের উপর পূর্বের ন্যায় সিংহধ্বজ বসিয়ে দিলেন এবং পাণ্ডবগণের অস্ত্রাদি শমীবৃক্ষে রেখে রথ চালালেন। নগরের পথে এসে অর্জুন বললেন, রাজপুত্র, দেখো গোপালগণ তোমাদের সমস্ত গরু ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখানে অশ্বদের স্নান করিয়ে জল খাইয়ে বিশ্রামের পর অপরাহ্নে বিরাটনগরে যাব। তুমি কয়েকজন গোপকে বলে দাও, তারা শীঘ্র নগরে গিয়ে তোমার জয় ঘোষণা করুক। অর্জুন আবার বৃহন্নলার বেশ ধারণ করলেন এবং অপরাহ্নে উত্তরের সারথি হয়ে নগরে যাত্রা করলেন। ওদিকে বিরাট রাজা ত্রিগর্তদের পরাজিত করে চারজন পাণ্ডবের সঙ্গে রাজধানীতে ফিরে এলেন। তিনি শুনলেন কৌরবরা রাজ্যের উত্তর দিকে এসে গোধন হরণ করেছে। রাজকুমার উত্তর বৃহন্নলাকে সঙ্গে নিয়ে ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ, দুর্যোধন ও অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছেন। বিরাট অত্যন্ত উদ্বিগ্ন হয়ে তার সৈন্যদলকে বললেন, তোমরা শীঘ্র গিয়ে দেখো কুমার জীবিত আছেন কিনা। নপুংসক যার সারথি তার বাঁচা অসম্ভব মনে করি। যুধিষ্ঠির সহাস্যে বললেন, মহারাজ, বৃহন্নলা যদি সারথি হয় তবে শত্রুরা আপনার গোধন নিতে পারবে না। তার সাহায্যে আপনার পুত্র কৌরবগণকে এবং দেবাসুর প্রভৃতিকেও জয় করতে পারবেন। এমন সময় উত্তরের দূতরা এসে বিজয় সংবাদ দিল। বিরাট আনন্দে রোমাঞ্চিত হয়ে মন্ত্রীদের আজ্ঞা দিলেন, রাজমার্গ পতাকা দিয়ে সাজাও, দেবতাদের পূজা দাও, কুমারগণ, যোদ্ধৃগণ, শালঙ্কারাগণ ও গণিকাগণ বাদ্য সহকারে আমার পুত্রের প্রত্যুত গমন করুক। হস্তির উপর ঘণ্টা বাজিয়ে সমস্ত চতুষ্পথে আমার জয় ঘোষণা করা হোক। উত্তম বেশভূষায় সজ্জিত হয়ে বহু কুমারীদের সঙ্গে উত্তরা বৃহন্নলাকে আনতে যাক। তারপর বিরাট বললেন, সৈরিন্ধ্রী, পাশা নিয়ে এসো, কঙ্ক খেলবে এসো। যুধিষ্ঠির বললেন, মহারাজ, শুনেছি হৃষ্ট অবস্থায় দ্যূতক্রিয়া অনুচিত, দ্যূতে বহু দোষ, তা বর্জন করাই ভালো। পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের কথা শুনে থাকবেন, তিনি তার বিশাল রাজ্য এবং দেবতুল্য ভ্রাতাদেরও দ্যূতক্রিয়ায় হারিয়েছিলেন। তবে আপনি যদি নিতান্ত ইচ্ছা করেন তবে খেলব। খেলতে খেলতে বিরাট বললেন, দেখো, আমার পুত্র কৌরব বীরগণকেও জয় করেছেন। যুধিষ্ঠির বললেন, বৃহন্নলা যার সারথি, সে জয়ী হবে না কেন?
বিরাট ক্রুদ্ধ হয়ে বললেন, নীচ ব্রাহ্মণ, তুমি আমার পুত্রের সমান জ্ঞান করে একটা নপুংসকের প্রশংসা করছো? কি বলতে হয় তা তুমি জানো না, আমার অপমান করছো। নপুংসক কি করে ভীষ্ম দ্রোণাদিকে জয় করতে পারে? তুমি আমার বয়স্য, সেজন্য অপরাধ ক্ষমা করলাম। যদি বাঁচতে চাও তবে আর এমন কথা বলো না। যুধিষ্ঠির বললেন, মহারাজ, ভীষ্ম, দ্রোণ, কর্ণ প্রভৃতি মহারথগণের সঙ্গে বৃহন্নলা ভিন্ন আর কে যুদ্ধ করতে পারেন? ইন্দ্রাদি দেবগণও পারেন না। বিরাট বললেন, বহুবার নিষেধ করলেও তুমি বাক্য সংযত করছো না। শাসন না করলে কেউ ধর্মপথে চলে না। এই বলে বিরাট অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যুধিষ্ঠিরের মুখে পাশা দিয়ে আঘাত করলেন। যুধিষ্ঠিরের নাক দিয়ে রক্ত পড়তে লাগলো। তিনি হাত দিয়ে তা ধরে দ্রৌপদীর দিকে চাইলেন। দ্রৌপদী তখনই একটি জলপূর্ণ স্বর্ণপাত্র এনে নিঃসৃত রক্ত ধরলেন। এই সময় দ্বারপাল এসে সংবাদ দিল যে রাজপুত্র উত্তর এসেছেন, তিনি বৃহন্নলার সঙ্গে দ্বারে অপেক্ষা করছেন। বিরাট বললেন, তাদের শীঘ্র নিয়ে এসো। অর্জুনের এই প্রতিজ্ঞা ছিল যে কোনো লোক যদি যুদ্ধ ভিন্ন অন্য কারণে যুধিষ্ঠিরের রক্তপাত করে তবে সে জীবিত থাকবে না। এই প্রতিজ্ঞা স্মরণ করে যুধিষ্ঠির দ্বারপালকে বললেন, কেবল উত্তরকে নিয়ে এসো, বৃহন্নলাকে নয়। উত্তর এসে পিতাকে প্রণাম করে দেখলেন ধর্মরাজ যুধিষ্ঠির এক প্রান্তে ভূমিতে বসে আছেন, তার নাসিকা রক্তাক্ত, দ্রৌপদী তার কাছে রয়েছেন। উত্তর ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, কে এই পাপকার্য করেছে? বিরাট বললেন, আমি এই কুটিলকে প্রহার করেছি, এ আরও শাস্তির যোগ্য। তোমার প্রশংসাকালে এ একটা নপুংসকের প্রশংসা করছিল। উত্তর বললেন, মহারাজ, আপনি অকার্য করেছেন, শীঘ্রই একে প্রসন্ন করুন, ইনি যেন ব্রহ্মশাপে আপনাকে সব অংশে দগ্ধ না করেন। পুত্রের কথায় বিরাট যুধিষ্ঠিরের নিকট ক্ষমা চাইলেন। যুধিষ্ঠির বললেন, রাজা, আমি পূর্বেই ক্ষমা করেছি, আমার ক্রোধ নেই। যদি আমার রক্ত ভূমিতে পড়ত তবে আপনি রাজ্য সমেত বিনষ্ট হতেন। যুধিষ্ঠিরের রক্তস্রাব থামলে অর্জুন এলেন এবং প্রথমে রাজাকে, তারপর যুধিষ্ঠিরকে অভিবাদন করলেন। বৃহন্নলাবেশী অর্জুনকে শুনিয়ে শুনিয়ে বিরাট তার পুত্রকে বললেন, বৎস, তোমার তুল্যপুত্র আমার হয়নি, হবেও না। মহাবীর কর্ণ, কালাগ্নির ন্যায় দুঃসহ ভীষ্ম, ক্ষত্রিয়গণের অস্ত্রগুরু দ্রোণাচার্য, তার পুত্র অশ্বত্থামা, বিপক্ষের ভয়প্রদ কৃপাচার্য, মহাবল দুর্যোধন, এদের সঙ্গে তুমি কি করে যুদ্ধ করলে? এই সকল নরশ্রেষ্ঠকে পরাজিত করে তুমি গোধন উদ্ধার করেছ, যেন শার্দূলের কবল থেকে মাংস কেড়ে এনেছ।
উত্তর বললেন, আমি গোধন উদ্ধার করিনি, শত্রুজয়ও করিনি, আমি ভয় পেয়ে পালাচ্ছিলাম। এক দেবপুত্র আমাকে নিবারণ করলেন। তিনিই রথে উঠে ভীষ্মাদি ছয় রথীকে পরাস্ত করে গোধন উদ্ধার করেছেন। সিংহের ন্যায় দৃঢ়কায় সেই যুবা কৌরবগণকে উপহাস করে তাদের বসন হরণ করেছেন। বিরাট বললেন, সেই মহাবাহু দেবপুত্র কোথায়? উত্তর বললেন, পিতা, তিনি অন্তর্হিত হয়েছেন, বোধহয় কাল বা পরশু দেখা দেবেন। বৃহন্নলা বেশে অর্জুন বিরাটের অনুমতি নিয়ে তার কন্যা উত্তরাকে কৌরবগণের মহার্ঘ বিচিত্র সূক্ষ্ম বসনগুলো দিলেন। তারপর তিনি নির্জনে উত্তরের সঙ্গে মন্ত্রণা করে যুধিষ্ঠিরাদির আত্মপ্রকাশের উদ্যোগ করলেন।
বৈবাহিক পর্বাধ্যায়। পাণ্ডব 16। পাণ্ডবগণের আত্মপ্রকাশ, উত্তরা অভিমন্যুর বিবাহ। 3 দিন পরে পঞ্চপাণ্ডব স্নান করে শুক্লবসন পরে রাজযোগ্য আবরণে ভূষিত হলেন এবং যুধিষ্ঠিরকে পুরোহিত করে বিরাট রাজার সভায় গিয়ে রাজাসনে উপবিষ্ট হলেন। বিরাট রাজকার্য করবার জন্য সভায় এসে তাদের দেখে সরোষে যুধিষ্ঠিরকে বললেন, কঙ্ক, তোমাকে আমি সভাসদ করেছি, তুমি রাজাসনে বসেছ কেন? অর্জুন সহাস্যে বললেন, মহারাজ, ইনি ইন্দ্রের আসনেও বসবার যোগ্য। ইনি মূর্তিমান ধর্ম, ত্রিলোক বিখ্যাত রাজর্ষি, ধৈর্যশীল, সত্যবাদী, জিতেন্দ্রীয়। ইনি যখন কুরুদেশে ছিলেন তখন 10 সহস্র হস্তি এবং কাঞ্চনমালা ভূষিত অশ্বযুক্ত 30 সহস্র রথ এর পশ্চাতে যেত। ইনি বৃদ্ধ, অনাথ, অঙ্গহীন, পঙ্গু প্রভৃতিকে পুত্রের ন্যায় পালন করতেন। এর ঐশ্বর্য ও প্রতাপ দেখে দুর্যোধন, কর্ণ, শকুনি প্রভৃতি সন্তপ্ত হতেন। সেই পুরুষশ্রেষ্ঠ যুধিষ্ঠির রাজার আসনে বসবেন না কেন? বিরাট বললেন, ইনি যদি কুন্তিপুত্র যুধিষ্ঠির হন তবে এর ভ্রাতা ভীম, অর্জুন, নকুল, সহদেব কারা? যশস্বিনী দ্রৌপদীই বা কে? দ্যূতসভায় পাণ্ডবদের পরাজয়ের পর থেকে তাদের কোনো সংবাদ আমরা জানি না। অর্জুন বললেন, মহারাজ, সন্তান যেমন মাতৃগর্ভে বাস করে, আমরা তেমনি আপনার ভবনে সুখে অজ্ঞাতবাস করেছি। এই বলে তিনি নিজেদের পরিচয় দিলেন। উত্তর পাণ্ডবগণকে একে একে দেখিয়ে দিলেন, এই যে শোধিত স্বর্ণের ন্যায় গৌরবর্ণ বিশালাকায় পুরুষ দেখছেন, যার নাসিকা দীর্ঘ, চক্ষু তাম্রবর্ণ, ইনি কুরুরাজ যুধিষ্ঠির। মত্ত গজেন্দ্রের ন্যায় যার গতি, যিনি তপ্ত কাঞ্চন বর্ণ, স্থূলস্কন্ধ মহাবাহু, ইনি বৃকোদর। একে দেখুন দেখুন। এর পার্শ্বে যে শ্যামবর্ণ সিংহস্কন্ধ গজেন্দ্রগামী আয়তলোচন যুবা রয়েছেন, ইনি মহাধনুর্ধর অর্জুন। কুরুরাজ যুধিষ্ঠিরের নিকটে বিষ্ণু ও ইন্দ্রের ন্যায় যে দুজনকে দেখছেন, রূপে বলে ও চরিত্রে যারা অতুলনীয়, এরাই নকুল সহদেব।
আর যার কান্তি নীলোৎপলের ন্যায়, মস্তকে স্বর্ণাভরণ, যিনি মূর্তিমতী লক্ষ্মীর ন্যায় পাণ্ডবগণের পার্শ্বে রয়েছেন, ইনিই কৃষ্ণা। বিরাট তার পুত্রকে বললেন, আমি যুধিষ্ঠিরকে প্রসন্ন করতে ইচ্ছা করি। যদি তোমার মত হয় তবে অর্জুনকে আমার কন্যাদান করব। ধর্মাত্মা যুধিষ্ঠির, আমরা না জেনে যে অপরাধ করেছি তা ক্ষমা করুন। আমার এই রাজ্য এবং যা কিছু আছে সমস্তই আপনাদের। সব্যসাচী ধনঞ্জয় উত্তরাকে গ্রহণ করুন, তিনি তার যোগ্য ভর্তা। যুধিষ্ঠির অর্জুনের দিকে চাইলেন। অর্জুন বললেন, মহারাজ, আপনার দুহিতাকে আমি পুত্রবধূরূপে গ্রহণ করব। এই সম্বন্ধ আমাদের উভয় বংশেরই যোগ্য হবে। বিরাট বললেন, আপনাকে আমার কন্যা দিচ্ছি, আপনিই তাকে ভার্যারূপে নেবেন না কেন? অর্জুন বললেন, অন্তঃপুরে আমি সর্বদাই আপনার কন্যাকে দেখেছি। সে নির্জনে ও প্রকাশ্যে আমাকে পিতার ন্যায় বিশ্বাস করেছে। নৃত্যগীত শিখিয়ে আমি তার প্রীতি ও সম্মানের পাত্র হয়েছি। সে আমাকে আচার্যতুল্য মনে করে। আমি এক বৎসর আপনার বয়স্থা কন্যার সঙ্গে বাস করেছি। আমি তাকে বিবাহ করলে লোকে অন্যায় সন্দেহ করতে পারে। এই কারণে আপনার কন্যাকে আমি পুত্রবধূরূপে চাচ্ছি। তাতে লোকে বুঝবে যে আমি শুদ্ধভাব জিতেন্দ্রিয়। আপনার কন্যার অপবাদ হবে না। পুত্র বা ভ্রাতার সঙ্গে বাস যেমন নির্দোষ, পুত্রবধূ ও দুহিতার সঙ্গে বাসও সেইরূপ। আমার পুত্র মহাবাহু অভিমন্যু কৃষ্ণের ভাগিনেয়, দেববালকের ন্যায় রূপবান, অল্প বয়সেই অস্ত্রবিশারদ। সে আপনার উপযুক্ত জামাতা। অর্জুনের প্রস্তাবে বিরাট সম্মত হলেন, যুধিষ্ঠিরও অনুমোদন করলেন। তারপর সকলে বিরাট রাজ্যের অন্তর্গত উপপ্লব নগরে গিয়ে গেলেন এবং আত্মীয় স্বজনকে আমন্ত্রণ করে পাঠালেন, নিমন্ত্রণ করে পাঠালেন। দ্বারকা থেকে কৃষ্ণ, বলরাম, কৃতবর্মা ও সাত্যকী সুভদ্রা ও অভিমন্যুকে নিয়ে এলেন। ইন্দ্রসেন প্রভৃতি ভৃত্যরাও পাণ্ডবদের রথ নিয়ে এলো। এক অক্ষৌহিণী সৈন্যসহ দ্রুপদ রাজা, দ্রৌপদীর পঞ্চপুত্র শিখণ্ডী ও ধৃষ্টদ্যুম্নও এলেন। মহাসমারোহে বিরাটের উৎসব, বিবাহের উৎসব অনুষ্ঠিত হলো। শত শত মৃগ ও অন্যান্য পবিত্র পশু নিহত হলো। লোকে নানা প্রকার মদ্য প্রচুর পান করতে লাগলো। সর্বাঙ্গ সুন্দরী সুভূষিতা নারীগণ বিরাট মহিষী সুদেষ্ণার সঙ্গে বিবাহ সভায় এলেন। রূপে, যশে ও কান্তিতে দ্রৌপদী সকলকেই পরাস্ত করলেন। জনার্দন কৃষ্ণের সম্মুখে অভিমন্যু উত্তরার বিবাহ যথাবিধি সম্পন্ন হল। বিরাট অভিমন্যুকে ৭,০০০ দ্রুতগামী অশ্ব, ২০০ উত্তম হস্তি এবং বহু ধন যৌতুক দিলেন। কৃষ্ণা যা উপহার দিলেন যুধিষ্ঠির সেই সকল ধনরত্ন, বহু সহস্র গো, বিবিধ অস্ত্র, ভূষণ, যান, শয্যা এবং খাদ্য পানীয় ব্রাহ্মণগণকে দান করলেন।